তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হয়েছে আমরা বিশুদ্ধ লোহার মতো সেই লোহাকে যত আঘাত করেছে যত তাঁতিয়েছে যত পুড়িয়েছে যত প্রহার করেছে সেই লোহা তত শক্তিশালী হয়েছে একটা দুর্ভাগ্যজনক ঘটনাকে কেন্দ্র করে যেখানে সারা ভারতবর্ষের মানুষ আজকে বিচার চাইছে সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে যারা রাজনীতি করছে যারা লাশের নোংরা রাজনীতিতে নিজেদের লিপ্ত করেছে বাংলার মানুষের কাছে তাদের মুখো স্কুলে প্রকৃত চেহারাটা উন্মোচিত হয়েছে যারা সন্দেশ খালি করে মহিলাদের মান সম্মান সম্ভ্রম দু হাজার টাকার বিনিময়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে দিল্লির বুকে বিক্রি করেছে তাদের নারী সুরক্ষা নিয়ে কথা বলার অধিকার নেই যাদের আমলে উন্নাও হয়েছে কাঠুয়া হয়েছে হাতরাস হয়েছে বদলপুর হয়েছে সেই নারী বিরোধী নারী বিদ্বেষী ভারতীয় জনতা পার্টির কাছে বাংলার মানুষকে রাজনীতি করা শিখতে হবে না যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছে আমি আপনাদের বলছি গত দশ বছরে একটা তথ্য আপনাদের দি, গত দশ বছরে সব থেকে বেশি মহিলাদের বিরুদ্ধে ক্রাইম অর্থাৎ মহিলাদের বিরুদ্ধে অত্যাচার অন্যায়ের ঘটনা সব থেকে বেশি কোনো রাজ্যে যদি ঘটে থাকে এনসিআরবির তথ্য অনুযায়ী সে রাজ্যের নাম হচ্ছে উত্তরপ্রদেশ দু নম্বর জায়গায় মধ্যপ্রদেশ তিন নম্বর জায়গায় রাজস্থান চার নম্বর জায়গায় মহারাষ্ট্র মহিলাদের বিরুদ্ধে শীলতাহানি ধর্ষণ অন্যায় অত্যাচারে উত্তরপ্রদেশে গত দশ বছরে একচল্লিশ হাজার সাতশো তেত্রিশটা ঘটনা ঘটেছে মধ্যপ্রদেশে ছত্রিশ হাজার একশো চুয়াল্লিশটা ঘটনা ঘটেছে রাজস্থানে প্রায় আঠাশ হাজার ঘটনা ঘটেছে মহারাষ্ট্রে পঁচিশ হাজার ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি যোগী আদিত্যনাথ ডবল ইঞ্জিন সরকার মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি মোহনলাল যাদব ডবল ইঞ্জিন সরকার রাজস্থানের মুখ্যমন্ত্রীর নাম কি ভজনলাল শর্মা ডবল ইঞ্জিন সরকার আর মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর নাম কি একনাথ সিন্দে ডবল ইঞ্জিন সরকার ক্যামেরার সামনে অন রেকর্ড বলে যাচ্ছি পারলে এই চারজন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করবেন তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙ্গুল তুলবেন ক্ষমতা আছে ক্ষমতা আছে এখানে যারা বোনেরা বসে আছে আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই বলো ভারতবর্ষে ধর্ষণ বিরোধী কঠোর আইন আসা উচিত কি উচিত না হাত তুলে বলো উচিত না ভারতবর্ষে এক থেকে দু মাসের মধ্যে ট্রায়াল এবং কনভিকশন শেষ করে দোষী সাব্যস্ত করার মতো কঠোর আইন ভারতবর্ষের সংসদে আসা উচিত হ্যাঁ কি না হাত তুলে বলুন জোর গলায় বলুন বিজেপির নেতাদের বলব যারা নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন সাংসদ অভিযান করে ভারতবর্ষে ধর্ষণ বিরোধী আইন আনার জন্য নরেন্দ্র মোদীর কাছে দাবি জানান ক্ষমতা থাকলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে দাবি জানান বিজেপির সভাপতি যে বিজেপি দেশ শাসন করছে জেপি নাড্ডার কাছে দাবি জানান দেখি কত ধানে কত চাল আমি আপনাদের বলছি এদের ক্ষমতা নেই ধর্ষণ বিরোধী আইন ভারতবর্ষে আনবে তার কারণ যদি ভারতবর্ষে এই কঠোর ধর্ষণ বিরোধী আইন আসে তাহলে সব থেকে আগে জেলে যারা যাবে তারা হচ্ছে বিজেপির লোকজনেরা সব চোর ছেচ্চোর চিটিংবাজ মাতাল পাতাখোর, খুনি ধর্ষক সব বিজেপিতে কালকে যারা রাস্তায় নেমেছিল কোনো ভদ্রলোককে আপনি দেখবেন না এমন এমন ছাত্র কালকে রাস্তায় নেমেছে আমরা দেখেছি কেউ বলছে আমি বিএসসিতে সায়েন্স নিয়ে কমার্স পড়ছি কেউ বলছে আমার তেইশ বছর বয়স আমি ইলেভেনে পড়ি স্কুলের নাম জিজ্ঞেস করছে বলছে ভুলে গেছি জানি না এই হচ্ছে বিজেপির প্রকৃত চেহারা চোদ্দ তারিখ বাংলার মায়েরা দিদিরা বোনেরা মেয়েদের রাত দখলের ডাক দিয়েছিল আমরা সেই লড়াই আন্দোলনকে সম্মান জানাই যারা রাস্তায় নেমেছিল বা যারা বাড়িতে বসে প্রতিবাদ করেছিল তাদের একটাই দাবি ছিল এক ধর্ষণমুক্ত আগামী দিনের ভবিষ্যতের সমাজ গড়ে তোলা এবং দুই যারা দোষী তাদের কঠোর ব্যবস্থা নিয়ে বিচার ব্যবস্থা যাতে দ্রুত বিচার সম্পূর্ণ করে প্রকৃত দোষী প্রকৃত দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করে চার দিন কলকাতা পুলিশের হাতে কেস ছিল দশ এগারো বারো তারে বারো তেরো চোদ্দ তারিখ মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআই কাছে কেস ট্রান্সফার করে আজকে নেই নেই করে চোদ্দ দিন অতিক্রান্ত যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল কেন চোদ্দ দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি সিবিআই কে জবাব দিতে হবে যারা একটা মৃত্যু নিয়ে রাজনীতি করে শকুনের মতো সাধারণ মানুষ বলছে বিচার চাই আমরা সবাই বলছি বিচার চাই আমরা চাই প্রকৃত দোষীরা শাস্তি পাক আর বিজেপি বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই তারা ভাবছে কি তাদের মনের সুপ্ত বাসনা দু হাজার একুশে হেরেছে ষোলো হেরেছে আঠেরোর পঞ্চায়েতে হেরেছে উনিশের লোকসভায় হেরেছে তেইশের পঞ্চায়েতে হেরেছে বাইশের পুরসভায় হেরেছে চব্বিশের লোকসভায় গুহারা হেরে ল্যাজে গোবরে করেছে বাংলার মানুষ ক্ষোভের বই প্রকাশ করতে আর বাংলাকে অশান্ত করার জন্য ইট পাটকেল ঢিল ছুড়ে কালকে পুলিশকে আক্রমণ করেছে পুলিশ যে সংযমের পরিচয় দিয়েছে এটাই প্রমাণ করে যে বাংলা উত্তরপ্রদেশ আর গুজরাট নয় বাংলা মণিপুর নয় আজকে বাংলায় যদি কোনো ঘটনা ঘটে মানুষ মাথা উঁচু করে মুষ্টিবদ্ধ হাত তুলে এক বুক আবেগ এক বুক আশা আকাঙ্ক্ষা প্রতিবাদের অহংকারকে পাথেও পথ চলার প্রেরণা করে রাজপথে নামতে পারে মনে আছে সিঙ্গু বর্ডারে কৃষক আন্দোলন যারা করছিল তারা যাতে দিল্লিতে প্রবেশ না করতে পারে দু ফুটের এত বড় বড় পেরেক রাস্তায় পুঁতে রেখেছিল দিল্লি পুলিশ আর সিআইএসএফ তারা আজকে ভাষণ দিচ্ছে আজকে বন্ধ ডেকেছে বিচারের দাবিতে নয় কালকে বিজেপির কর্মীদের পুলিশের উপর ঢিল পাটকেল ছুড়ে আক্রমণ করে সরকারি সম্পত্তি ভেঙে যারা অ্যারেস্ট হয়েছে সেই দুর্নীতিগ্রস্ত চিটিংবাজ দুর্বৃত্তদের ছাড়ানোর লক্ষ্যে আজকে তারা বন্ধ ডেকেছে বাংলার মানুষ দেখুক আর বন্ধের নমুনা কি আমি সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে আমি সংবাদ মাধ্যমের বন্ধুদের বলবো আজকে স্টেজের ছবিটা দেখাবেন না একদিকে কলম করুন বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধ আর একদিকে এই ছবিটা দেখান মানুষ দেখুক কত ধানে কত চাল কথা আমাদের বিজেপির বিজেপির কাছে হবে যে সরকার মণিপুরে দুজন জনজাতি মূলবাসী মহিলাকে বিভস্ত করে রাস্তায় হাঁটিয়েছিল সেই মণিপুরের মুখ্যমন্ত্রী এখনো পদত্যাগ করেনি শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ আর সুকান্ত মজুমদারকে বলবো যদি বিবেক থাকে আর বুকের পাটা থাকে বীরেন সিং এর পদত্যাগ দাবি করুন যোগী আদিত্যনাথের পদত্যাগ দাবি করুন লজ্জা লাগে না যাদের আমলে হাতরাস হয়েছে যাদের আমলে উন্নাও হয়েছে যাদের আমলে কাঠুয়া হয়েছে বদলপুর হয়েছে আমি আপনাদের একটা কথা দিয়ে যাচ্ছি আজকে এই আন্দোলন আমরা দিল্লি অব্দি নিয়ে যাব আমি কথা কথা দিয়ে রাখার ছেলে শুরু তুমি শেষ আমরা যখন গরিব মানুষের টাকা চাইতে গরিব মানুষের প্রাপ্য টাকা বাংলায় হেরে গিয়ে জোর জবরদস্তি এই বাংলা বিরোধী বিজেপি আটকে রেখেছিল আমরা দিল্লিতে আন্দোলনের ডাক দিয়ে এখান থেকে ট্রেনের ব্যবস্থা করে তিনটে ট্রেন বুক করেছিলাম রেল দপ্তর আমাদের থেকে টাকা নিয়েছিল টাকা নেওয়ার পরেও শেষ মুহূর্তে সেই ট্রেন ক্যান্সেল করে আর কালকে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়ে বলছে যে আমরা ধন্যবাদ জানাই রেলকে যাতে সাধারণ মানুষ ছাত্র সমাজের প্রতিনিধিরা নবান্ন অভিযানে অংশগ্রহণ করতে পারে তাই সব ট্রেনে স্পেশাল বগি এক্সট্রা বগি লাগিয়েছে বলুন বিজেপি বাংলা বিরোধী নয় বলুন বিজেপি জমিদার নয় সাধারণ মানুষের আন্দোলনের যখন তৃণমূল কংগ্রেস দিল্লি দখলের ডাক দিয়ে মানুষের প্রাপ্য অর্থ দিল্লি থেকে ছিনিয়ে আনার আন্দোলনের ডাক দেয় তখন গরিব মানুষ যাতে দিল্লি যেতে না পারে সেজন্য ট্রেন ক্যান্সেল হয় আর বাংলাকে অশান্ত করার জন্য সেই মোদি আর বিজেপি সরকারের নেতৃত্বাধীন ঐশ্বনি বৈশবের রেলমন্ত্রক এক্সট্রা বগি লাগিয়ে সরকারি সম্পত্তি যারা ভাঙচুর করে তার ব্যবস্থা করে জবাব দেবো কি দেবো না আমরা আমি আপনাদের বলছি তারা বলছে দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ তারা বলছে দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমি বলি দাবি এক দফা এক ধর্ষণ বিরোধী আইন আগামী দিন তৃণমূল কংগ্রেস দিল্লির সরকার এবং কেন্দ্রের সরকারকে আগামী দিন যাতে এই সরকার ধর্ষণ বিরোধী আইন আনে আপনি বলুন আমাকে রাতারাতি এই সরকার নোটবন্দি করতে পারে তাহলে ধর্ষণ বিরোধী আইন আসে না কেন রাতারাতি এই সরকার লকডাউন করতে পারে তাহলে ধর্ষণ বিরোধী আইন আসে না কেন রাতারাতি এই সরকার অর্ডিনেন্স এনে দিল্লির নির্বাচিত সরকারের ক্ষমতা কুক্ষিগত করে নিজের কাছে রেখে দিতে পারে তাহলে ধর্ষণ বিরোধী আইন আসে না কেন আমরা চাই যারা এই নারকীয় বড় বড় ঘটনার সাথে যুক্ত তাদের সমাজে থাকার অধিকার নেই ন তারিখ ঘটনা ঘটেছে দশ তারিখ রাজ্যের মুখ্যমন্ত্রী বিবৃতি দিয়ে বলেছে যে এই কেস যদি চায় সিবিআই নিতে পারে আমরা চাই বিচার হোক সুবিচার হোক আজকে চোদ্দ দিন সিবিআই তদন্ত করছে সারদার তদন্তে দশ বছর হয়েছে এখনো ফাইনাল চার্জশিট জমা পড়েনি ট্রায়াল তো ভুলে যান যত তদন্ত হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার থেকে শুরু করে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস থেকে শুরু করে যত তদন্ত একটারও কোনো সুরাহা হয়নি দু বছর ধরে আজকে শিক্ষামন্ত্রী জেলে তথাকথিত আগের যে শিক্ষামন্ত্রী ছিল আমাদের দলের প্রাক্তন মহাসচিব পার্থ চ্যাটার্জি জেলে কি বিচার হয়েছে যারা রাস্তায় বসে মেধাযুক্তরা আন্দোলন করেছে লড়াই করেছে বিচার ব্যবস্থার একাংশকে কাজে লাগিয়ে বিজেপি খালি তৃণমূল কংগ্রেসকে দুর্বল এবং ভারতবর্ষের বুকে বাংলাকে কলুষিত এবং কালিমা লিপ্ত করার জন্য ইডিসিবিআই কে ব্যবহার করেছে আজকে বিচার হয়নি আমি আপনাদের বলছি বিচার তবেই হবে যদি আইন আসে আরেকবার আপনারা জোরগলায় বলুন পিছনে যারা আছে মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে আমরা চাই যারা এই ঘটনার সাথে যুক্ত সে যে কোনো রাজনৈতিক দল হোক কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক কিন্তু তার সাথে এই ঘটনার যাতে ভূ ভারতে কোনো দিন পুনরাবৃত্তি না হয় আজকে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ধর্ষণ বিরোধী টাইম বাউন্ড আইন এই আইন যদি আগামী তিন চার মাসের মধ্যে ভারতবর্ষের কেন্দ্রের সরকার প্রণয়ন না করে তাহলে দিল্লিতে বৃহত্তর আন্দোলন তৃণমূল কংগ্রেস গড়বে বৃহত্তর আন্দোলন ঘটবে আর মানুষ যদি রাস্তায় নামে কেউ আটকাতে পারবে না মানুষ রাস্তায় নেমেছিল একশো দিনের টাকা আপনারা পেয়েছেন